তো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও আপডেট তোমাদের দিচ্ছি। নতুন 30-এর ক্যাবিনেট, ঠিকানা হচ্ছে স্যানেরডাঙ্গা, কালনা স্যানেরডাঙ্গা, আড়বেলিয়া। তো চলো ক্যাবিনেটটা দেখতে থাকো ভিডিওটি।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন 30-এর ক্যাবিনেট বাবু সাউন্ডের। তো আগে 16-র মাল ছিল, এখনও আছে 16-র মাল। তো এটা নতুন 30 ডিজাইন, আলাদা রকম ডিজাইন। তো 7টা বা 8টা হাজারের সেটিং হবে, তো ওটা বলে দেবে কবে কি হবে। তো নতুন 30 ক্যাবিনেট দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের, আড়বেলিয়া ঠিকানা, সানাডাঙ্গা। কবে কি চেকিং হবে বা কটা হাজারে বাজবে সেটা বলে দেওয়া হবে।
খোলা আছে কিন্তু
তো ক্যাবিনেটটা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। ক্যাবিনেটটা কেমন হয়েছে জানাবে কমেন্টে।
দাগ পড়বে, আর নাহলে পুরো কালো করে দেয় একদম।
চলো দেখতে থাকো ভিডিওটি।
ভেতরে লোহা ঢুকানো আছে।
হ্যাঁ, সব দেওয়া আছে, একটাও দাগ পড়বে না এখানে।
এই তো লোড হয়ে গেছে, যাবো এবার। হ্যাঁ, খেলাম রাস্তায় ওই পরোটা।
এই দড়ি দে, এই চ্যানেলে তো ইয়ে দে, প্যাকিং দে, চ্যানেলে প্যাকিং, প্যাকিং। দাঁড়া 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 দাঁড়া। প্যাকিং একটা দাদা কিচ্ছু কিচ্ছু রেডি একদম নয়, ঘষা খাবি দড়ির দাগ হবে। ধর্মরাজ পর্যন্ত দেখতে চলে এসেছে। হ্যাঁ, ওই কোণে চ্যানেলে দিতে হবে।
ফোন করে গেছে, ফোন করে বলে পকেটে ঢুকবে না তো, পকেটে ঢুকবে।
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে।